আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, স্বাগত আপনাদেরকে। আহ প্রথমে শুকরিয়া আদায় করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, দরুদ বর্ষিত হোক রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। এই এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবো যে দুনিয়ার লোভ লালসা নিয়ে। দুনিয়ার লোভ লালসা নিয়ে আপনাদের সামনে কয়েকটি কথা বলবো অতি সংক্ষেপে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন এবং মানুষকে সতর্ক করে দিয়েছেন, মানুষকে হুঁশিয়ার করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সন্তান সন্ততি এবং তোমাদের ধন সম্পদ যেন আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফেল না করে। নিশ্চয়ই যারা এই কারণে আল্লাহর স্মরণ থেকে গাফেল হবে, ওয়ামাইয়া ফাআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নিশ্চয় তারা পরকালে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। সূরাতুল মুনাফিকুনের নয় নম্বর আয়াত এটা। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত থেকে আমরা বুঝলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, দুনিয়াতে অনেক রকম নিয়ামত দিয়েছেন, কাউরে ধন সম্পদ বেশি দিয়েছেন, আবার কাউরে ধন সম্পদ কম করে দিয়েছেন। এ পর্যায়ে আমরা এই দুনিয়াতে এসে যেন দুনিয়ার এই লোভ লালসা, ধন সম্পদের মায়া, মহব্বতের এই এই মায়ায় পড়ে, মোহে পড়ে যেন আমরা আল্লাহকে ভুলে না যাই, যেন আমরা আল্লাহর স্মরণ থেকে গাফেল না হই, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করে দিয়ে দিয়েছেন। এরকম ভাবে কোরআনুল কারীমের একাধিক আয়াত রয়েছে, অনেক আয়াত রয়েছে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সতর্ক করে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন দুনিয়ার লোভ লালসা থেকে। সম্মানিত উপস্থিতি, এরপর যে আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য মুখনিসৃত বাণী থেকে একটি হাদিস শুনে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসটি, রাসূল সাল্লাম বলছেন যে ইয়াকুলুল আবদি মালি মাল ইন্নামা লাহু মিন মালিহি সালাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতগণ বলে যে এইটা আমার সম্পদ, এইটা আমার সম্পদ, এইটা আমার সম্পদ, অর্থাৎ যে সম্পদটাই সে দেখে সেই সম্পদটাই নিজের মনে করে, নিজের মনে করে। আল্লাহ নবী বলছেন ইন্নামা লাহু মিন মালিহি সালাসা, নিশ্চয় মানুষের সম্পদ হচ্ছে তিনটি, মানুষের সম্পদ তিনটি। মা আকালা ফাফনা, সে যা খাবে খাওয়ার পরে ধ্বংস করে দেবে, অর্থাৎ হজম হয়ে যাবে। আমি যেটা খেলাম খাওয়ার পরে যেটা হজম করে দিলাম, এইটা হচ্ছে তার মানুষের সম্পদ। আল্লাহ নবী বলছে এইটাই হচ্ছে মানুষের সম্পদ। মা আকালা ফাফনা, সে যা খেলো খাওয়ার পর হজম হয়ে গেল, এটা তার সম্পদ।
দুই নম্বরের সম্পদ আল্লাহ নবী বলছেন আও লাবিসা ফা আবলা, সে যা পরিধান করবে, সে যা পরিধান করবে, ব্যবহার করবে, পুরনো করে দেবে, শেষ করে দিবে, এইটা হচ্ছে তার সম্পদ। অসংখ্য সম্পদের মধ্যে আপনি যেটা খেলেন, খাওয়ার পরে হজম হয়ে গেল, এবং যেটা পরিধান করলেন, পরিধান করার পরে পুরনো হয়ে গেল, এই দুইটা হচ্ছে আপনার সম্পদ। তিন নম্বরের সম্পদ আল্লাহ নবী বলছেন আও আত ফাকতানা, আল্লাহ নবী বলছে যে পরকালের জন্য যেটা সদাকা সঞ্চয় করবে, পরকালের জন্য যেটা দান করবে, সদাকা করবে, পরকালের জন্য যেটা সঞ্চয় করে রাখবে, গচ্ছিত রাখবে, এইটা হচ্ছে তার সম্পদ। ওমা সিওয়া যালিকা ফাহুয়া যাহিবুন ওয়া তারিকুহু লিন-নাস, এই তিন প্রকারের সম্পদ ব্যতীত, এই তিন প্রকারের সম্পদ ছাড়া আল্লাহ নবী বলছেন যত প্রকারের সম্পদ মানুষের আছে সবগুলো হচ্ছে তার ওয়ারিশগণের, সবগুলো তার স্ত্রী স্বজনের, তার সন্তানাদির, তার ওয়ারিশগণ দুনিয়াতে যারা থাকবে তাদের। আমরা হাদিসটা হয়তো ভালো করে বুঝতে পারলাম না, সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহ নবী বলছে যে মানুষ দু চোখ দিয়ে যে যেটা দেখে সেটাই তার নিজের মনে করে, এটা যদিও আপনার নিজের হোক। আমরা হাদিসের ব্যাখ্যা অনুযায়ী বলতে পারি যে আপনার সম্পদ আছে, ব্যাংকে কোটি কোটি টাকা আপনার রাখা আছে, ব্যাংকে কোটি কোটি টাকার সম্পদ আপনার রাখা আছে, কিংবা ব্যাংকের লকারে আপনার কোটি কোটি টাকার গহনা রাখা আছে। আপনি আমি বলছি যে ব্যাংক থেকে যে ক্রেডিট কার্ড হাতে দিয়েছে বা চেক বই হাতে দিয়েছে, আপনি আমি মনে করছি এই সম্পদগুলো হয়তো আমার। ব্যাংক থেকে যত কিছু দিয়েছে সব সম্পদ বা ব্যাংকের যে ডকুমেন্টস আছে সব সম্পদগুলো আমার, আমি আপনি আমি এইটাই আমরা মনে করছি। কিংবা দশ বিঘা বা বিশ বিঘা সম্পত্তি জমির দলিল আপনার হাতে রয়েছে, আপনি ভাবছেন, আমি ভাবছি এই সম্পদগুলো সব আমার, দলিলগুলো তো আমার নামে করা আছে, সবগুলো আমার, আমরা ভাবছি, বা সম্পদ আমারও, আমরাও মনে করি আমারও, কিন্তু আল্লাহ নবী বলছে সম্পদগুলো তোমার নয়। তোমার সম্পদ কোনটি? ওই তিনটি তোমার সম্পদ। তাহলে আসুন, আল্লাহ নবী বলছে যে দেখেন হাদিসের ভাষ্য অনুযায়ী আপনার ব্যাংকে এত টাকা রাখা আছে, কোটি কোটি টাকা রাখা আছে, আপনি ভাবলেন যে ব্যাংক থেকে দশ লাখ টাকা আমি ক্যাশ ইন করে নিয়ে চলে আসি। আপনি গেলেন ব্যাংকে যাচ্ছেন, এই মনে করে ব্যাংকে যাচ্ছেন, ব্যাংকে প্রবেশ করছেন, ব্যাংকে প্রবেশ করতে আপনি দেখেন যে ব্যাংকের দরজায় একজন ফকির বসে আছে, ভিক্ষা করছে। আপনি আপনার পকেট থেকে দশটি টাকা খুচরা টাকা বের করে ফকিরকে দান করে দিলেন, দশটি টাকা ফকিরকে দিয়ে দিলেন। এরপরে আপনি ব্যাংকের মধ্যে প্রবেশ করলেন, ব্যাংকে গিয়ে চেক সই করে বা ক্রেডিট কার্ড ওখানে দিয়ে আপনি টাকা দশ লাখ টাকা আপনার হাতে নিয়েছেন। এর পরপরই আজরাইল এসে আপনার জীবনটা নিয়ে চলে গেল, আপনার রূহটা কবজ করে নিয়ে চলে গেল। তাহলে এখন আপনার এক হাতে ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, লক্ষ লক্ষ টাকা আপনার ব্যাংকে রাখা রয়েছে, আর এক হাতে দশ লাখ টাকা আছে। এবার বলেন যে আপনার স্ত্রী সন্তান যখন আপনার খবর পাবে, সর্বপ্রথম আপনার সেখানে গিয়ে ওই যে দশ লাখ টাকা বা আপনার হাতে যেগুলো আছে, আপনার শরীরে যেগুলো আছে, আপনার অলংকার আছে, আপনার হাতে টাকা পয়সা আছে, এগুলো আগে আপনার হাত থেকে নেবে। অথচ দশ মিনিট আগে বা কিছুক্ষণ আগেও আপনি আমি মনে করতাম যে সম্পদগুলো আমার, আপনি আমি মনে করতাম যে সম্পদগুলো আমার, কিন্তু যখনই প্রাণ পাখি আপনার মধ্যে থেকে চলে গেল, তখনই সর্বপ্রথম আপনার থেকে আপনার সম্পদগুলো নিয়ে নিল। আল্লাহ নবী এটাই বলছেন, ওমা সিওয়া যালিকা ফাহুয়া যাহিবুন ওয়া তারিকুহু লিনাস। তিন প্রকারের সম্পদ ব্যতীত যত প্রকারের সম্পদ আছে সবগুলো তার ওয়ারিশগণের, কিন্তু তার নয়। আল্লাহ নবী এইটাই বললেন। তাহলে আপনার সম্পদ কোনটা? আপনার সম্পদ হচ্ছে, মনে করে দেখেন, ওই যে ব্যাংকে প্রবেশ করার সময় দশটি টাকা আপনি ফকিরকে দিয়েছিলেন, এই দশটি টাকাই আপনার সম্পদ, এই দশটি টাকাই আপনার সম্পদ। এই দশটি টাকায় পরকালের জন্য আপনি গচ্ছিত রেখেছিলেন, পরকালের জন্য সঞ্চয় করে রেখেছিলেন, আর এটাই আপনার সম্পদ। এই তিন প্রকারের সম্পদ ব্যতীত যত প্রকারের সম্পদ আছে সব সম্পদগুলো আপনার ওয়ারিশগণের, কিন্তু আপনার নয়। আপনি আমি মনে করছি সম্পদগুলো আমার। এই হাদিসের এই হাদিসের ব্যাখ্যা অনুযায়ী একবারে হুবহুব আমাদের সঙ্গে জীবনের সঙ্গে মিলে যায়। সম্মানিত উপস্থিতি, এত টাকার সম্পদ, এই দুনিয়ার সম্পদের মোহে পড়ে আমরা আল্লাহ থেকে বিমুখ হয়ে গেছি, আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। অর্থ আর প্রাচুর্যের মোহে তোমরা বিমুখ হয়ে আছো যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরের সঙ্গে সাক্ষাৎ করো। অর্থাৎ যখনই তোমরা কবরের সঙ্গে সাক্ষাৎ করবা তখনই তোমরা বুঝতে পারবা যে অর্থ আর প্রাচুর্যের মোহ কি, অর্থ দিয়ে কি হয়, এই সম্পদ দিয়ে কি হয়। এই যে দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা নিজের মধ্যে ধারণ করে দুনিয়াতে সারা জীবন আমরা বেঁচে থাকতে চাই, কিন্তু আদৌ কি এই দুনিয়াতে এই ধন সম্পদ মানুষকে চিরস্থায়ী করতে পেরেছে? এই ধন সম্পদ মানুষকে চিরস্থায়ী করতে পেরেছে? আদৌ কি মানুষ দুনিয়াতে সারা জীবন এই ধন সম্পদের পিছনে ছুটতে পেরেছে? সারা জীবন দুনিয়ার পেছনে, ধন সম্পদের পেছনে ছুটতে পারলেও কিন্তু তারা দুনিয়াতে চিরস্থায়ী হয় নাই, কোনো না কোনো সময় নিঃস্ব হয়ে তারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। তাই আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যে দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ধন সম্পত্তির প্রতি ভালোবাসা, দুনিয়ার সন্তান সন্ততির প্রতি ভালোবাসা, এইগুলো থেকে গাফেল থেকে, এইগুলোর প্রতি মানে মোহে পড়ে যেন আমরা আল্লাহর সঙ্গে গাফেল না হই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।